আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন সাতত্রিশ নং ওয়ার্ড। এই যে এক কাঠার মধ্যে তিনতলা একটা বাড়ি, এই যে দেখতেছেন, ছয় ডাবল বৈধ গ্যাস সহ ফিক্সড খরচ বাদে আঠাইশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। এই যে এক কাঠা জমির পরিমাণ এক কাঠা, তিনতলা করা, খরচ বাদে আঠাইশ হাজার টাকা ভাড়া পাচ্ছে। এই যে এদিক দিয়ে সীমানা থেকে এই যে আমি উপরে উঠতেছি দোতলায়। এই যে বারান্দার রুম দেখতেছেন, রুমের সাইজ ব্যাপক বড়। এই যে উপরের রুম, ছাদে আসলাম, ব্যাপক ঘনবসতি। জমির পরিমাণ এক কাঠা, তিনতলা কমপ্লিট, ছয় ডাবল গ্যাস আছে, ভাড়া পাচ্ছে খরচ বাদে আঠাইশ হাজার টাকা। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা একদম। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা একদম। মূলত ওই যে বিল্ডিংগুলি দেখতেছেন, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে আসলে বাড়িটা থেটে আসলে তিন থেকে চার মিনিট লাগে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে। এই যে বড়বাড়ি এলাকা, সাতত্রিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। জমির পরিমাণ এক কাঠা, ভাড়া পাচ্ছে আঠাশ হাজার টাকা খরচ বাদে। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা প্যাকেজ একদম। মালিক মূল্য চল্লিশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।